ভারতীয় দূতাবাসের সামনে একটা নাম ফলক লাগাতে গেলেন ফেলানী সড়ক, ঠিক কি কারণে, এটার উদ্দেশ্যটা আসলে কি এবং এই নাম ফলক লাগাতে গিয়ে আপনাদের সাথে কি ঘটেছিল? আমরা দেখেছি পুলিশের সাথে খুব ধস্তাধস্তি হয়েছে এবং আপনারা বিভিন্ন অভিযোগও দিয়েছেন যে এই পুলিশ আচরণ করতেছে সেটা আপনাদের কাছে পরিচিত মনে হচ্ছে না নতুন বাংলাদেশের পুলিশের মতো। টোটাল বিষয়টা এবং বাহিরে কলকাতায় আপনাকে নিয়ে যে নিউজ হয়েছে সেখানে কিছু বিভ্রান্তির অভিযোগ আপনি তুলেছেন, প্লিজ বিষয়টা একটু খুলে বলবেন।
আচ্ছা, আমাদের স্বাধীনতা পরবর্তী যে আমাদের ভারত এবং বাংলাদেশের সীমান্তে যে একের পর এক হত্যা চলে আসছে এবং এইটা এক ধরনের বর্ডার সন্ত্রাস হিসেবে আমরা অবহিত করতে চাই। এই বর্ডার সন্ত্রাসের প্রতিবাদ স্বরূপ আসলে আমরা ভারতীয় দূতাবাসের সামনের যে রাস্তা আছে ওই রাস্তাকে আমরা শহীদ ফেলানী সড়ক নামে নামকরণ করে তার সামনে আমরা একটা নামফলক বসিয়ে আসার চেষ্টা করি। এবং আমরা যখন এই নামফলকটা বসাতে যাই তখন আমরা পুলিশ থেকে বাধার সম্মুখীন হই। তাই একটা জিনিস উল্লেখ করতে চাই,
আপনারা কোনো বিশৃঙ্খলা করার চেষ্টা করছিলেন কেন কিনা?
না, আমরা বিশৃঙ্খলা করার চেষ্টা করি নাই, কারণ আমরা চাইলে এখানে অন্তত পাঁচ হাজার মানুষ তো আমরা মিনিমাম নিয়ে যেতে পারতাম এই নামফলকটা বসাতে, কিন্তু আমরা সর্বোচ্চ পঞ্চাশ জন মানুষ নিয়ে গিয়েছিলাম নামফলকটা বসাতে। এটা এজন্য যে ওখানে ভারতীয়,
আপনারা সেখানে আপনারা সেখানে লোকজন নিয়ে যাননি, আপনারা নিতে পারতেন, ব্যাপারটা কি এমন নাকি এই প্রোগ্রামে আসলে অংশগ্রহণ করার অত ইচ্ছা মানুষের নেই? কারণ আমরা দেখেছি আপনারা ফেসবুকে একদম স্ট্যাটাস দিয়ে গিয়েছেন, আহ এই ব্যাপারটা যদি
আচ্ছা, আমরা ফেসবুকে স্ট্যাটাসটা দিয়েছি যেদিন আমরা নামফলক বসাতে চাই তার এক দুই দিন আগে। আমরা ইচ্ছে করেই ওখানে আসলে লোকজন নিয়ে যাইনি। তার প্রমাণ হচ্ছে আমরা ওখানে হয়তো পনেরো বিশ জন সংগঠক আমরা গিয়েছিলাম, আর কয়েকজন ভাই ব্রাদার আসার জন্য নক করেছিল, সব মিলিয়ে পঞ্চাশ জন হবে। কিন্তু ওখানে আমরা যাওয়ার পরে অন্তত পাঁচশো মানুষ তো, স্থানীয় পাঁচশো মানুষ অন্তত উপস্থিত হয়েছে।
যাই হোক, মানে বর্ডারে কি
ফলে আমি এটা বলতে চাই যে এই দাবিটা আসলে বাংলাদেশের বিশ কোটি মানুষের প্রাণের দাবি। ফলে আমরা যদি ভালোভাবে অর্গানাইজ করতাম এখানে পাঁচ হাজার মানুষ আসলে ব্যাপার ছিল না, কিন্তু আমরা পাঁচ হাজার মানুষ আসলে কেন নেইনি?
সেটাই বলতে চাচ্ছিলাম,
কারণ এখানে ভারতের সাথে আমাদের সম্পর্ক যেরকমই হোক, তাদের দূতাবাসকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের।
সেই জায়গা থেকে পুলিশ যদি আপনাদেরকে বাধা দেয় আর সেই পুলিশকে যদি আপনারা অভিযোগ করে বসেন যে হাসিনার পুলিশের মতো আচরণ করছে, সেই ক্ষেত্রে এখনকার পুলিশের কাজ করার ক্ষেত্রে এটা বাধা হয়ে দাঁড়াবে না যে তারা
না, পুলিশের দায়িত্ব তো আসলে ভারতের দূতাবাসকে নিরাপত্তা দেয়া। তারা দূতাবাস থেকে অনেক দূরে বাহিরে এসে মেইন রোডে এসে নাম ফলক বসাইতে বাধা দিয়ে আসলে তাদের দায়িত্বের মধ্যে পড়ে না। আমরা যদি ওখানে এমন কোনো কিছু ঘটাইতাম যার কারণে ভারতীয় দূতাবাসের উপরে আহ কোনো ধরনের আঘাত আসে অথবা নিরাপত্তা বিঘ্নিত ঘটে, তখন তারা নিশ্চয়ই অ্যাকশন নিতে পারে।
ভারত বাংলাদেশ ভারত বাংলাদেশের সম্পর্ক এখন খুবই সেন্সিটিভ ইস্যু, সেই জায়গা থেকে পুলিশ আসলে অতিরিক্ত নিরাপত্তার কারণে এটা করেছে কিনা যাক আমরা সেই বিষয়টা একেবারে আলোচনার বাইরে রাখি। কিন্তু আরেকটা বিষয় আপনি একটু বলবেন, আপনাকে নিয়ে ভারতীয় মিডিয়া একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, এই বিষয়ে আপনি আমাদেরকে এর আগেও জানিয়েছেন, আপনার ফেসবুকের স্ট্যাটাসের মাধ্যমে দেখেছি, একটু বলবেন এটা কি হয়েছে?
বিষয়টা হচ্ছে ভারতের বেশ কয়েকটি পত্রিকা, বিশেষ করে আমি আনন্দবাজারের নাম উল্লেখ করতে চাই, তারা আমার সাংগঠনিক পরিচয় বিকৃত করে আমার নামে সংবাদ পরিবেশন করেছে, যেটা আমি আমার দিক থেকে, হ্যাঁ, আমি রাষ্ট্র সংস্কার ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক হিসেবে বিগত প্রায় এক বছরেরও বেশি সময় ধরে রাজনীতি করে আসছি এবং এটা আপনাদের সাথেই করে আসছি, আপনারা জানেন।
আপনি তো রাষ্ট্র সংস্কার ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক। জি,
এবং আপনি এও জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয় কমিটি হয়েছিল, সেখানে যারা চিহ্নিত বিভিন্ন সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন তাদেরকে কৌশলগত কারণে আসলে রাখা হয়নি। হ্যাঁ, ফলে আমার আসলে বৈষম্য বিরোধী,
সেটা বুঝতে পেরেছি। আপনার পরিচয়টা ঠিক ভারতীয় মিডিয়া কি মানে পরিবর্তনটা করবে?
তারা আমাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে পরিচয় করিয়ে দিয়েছে, যা আসলে আহ এটা আসলে বিভ্রান্তিকর। এবং আমি মনে করি যে তারা এটি ইচ্ছাকৃতভাবে করেছে, কারণ বাংলাদেশের প্রথম আলো সহ বিভিন্ন পত্রিকাগুলো আমাকে রাষ্ট্র সংস্কার ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক হিসেবেই আসলে উল্লেখ করেছে।
এটা খুবই একটা মার্কিং এর জায়গা যে ভারতীয় মাধ্যম কেন তার নামটাকে এভাবে বা তার পরিচয়টাকে ভিন্নভাবে তুলেছে, আমরা কোনো উদ্দেশ্য আছে কিনা সে বিষয়টা
এবং আমি মনে করি যে এটার সাথে আমার পরবর্তী প্যারায় তারা আরেকটা সংবাদ উপস্থাপন করেছে, যেটা হচ্ছে কক্সবাজারে যে অনাকাঙ্ক্ষিত একটি একজন নারীকে হেনস্থা করা হয়েছিল, আমি এটাকে নিন্দা জানিয়েছি।
একটু বলুন, একটু খুলে বলুন।
বিষয়টা হচ্ছে একজন নারী কক্সবাজারে তাকে পোশাক আশাকের কারণে কয়েকজন উচ্ছৃঙ্খল যুবক আসলে তাকে হেনস্থা হেনস্থা করে।
হেনস্থা করেছে।
এই সংবাদটাকে ভারতীয় মিডিয়াগুলো ফলাও করে এবং আমার যে নামের যে সংবাদটা আছে ওইটার সাথে একত্রিত করে এমন ভাবে উপস্থাপন করেছে, মনে হচ্ছিল যে আমি আসলে ওখানে নেতৃত্ব দিয়েছি। এবং সম্ভবত আমি যদি ভুল না করি তারা ওই হেনস্থাকারীদেরকে সমন্বয়ক হিসেবে পরিচয় করিয়ে দিয়েছে, যেটা আসলে উদ্দেশ্য প্রণোদিত।
আপনাদের আন্দোলন সম্পর্কে যদি একেবারে সংক্ষেপে বলতে চান, একদম অল্প সময়ের মধ্যে আপনাদের আন্দোলনটা আসলে কি উদ্দেশ্য করছেন বা কি?
দেখুন, আমরা অনেক ত্যাগ, রক্ত আর আমাদের লক্ষ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে আমরা উনিশশো একাত্তর সালে একটি স্বাধীনতা পেয়েছিলাম। কিন্তু এই দেশের মানুষ আসলে কখনোই বলতে পারবে না যে স্বাধীনতা পরবর্তীতে আজকে পঞ্চাশ বছরেরও বেশি সময় তারা আসলে স্বাধীনতার প্রকৃত স্বাদটা আসলে পেয়েছে। এটার কারণ হচ্ছে যে আমরা যাদের হাতে যখনই রাষ্ট্র পরিচালনার জন্য তাদের হাতে রাষ্ট্রটাকে তুলে দিয়েছি, তারা হয়েছে রাজা, আমরা হয়েছি গোলাম। ফলে আমরা আসলে রাষ্ট্র সংস্কার আন্দোলনের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে জনগণের রাষ্ট্রকে জনগণের মালিকানা বুঝিয়ে।
জনগণের রাষ্ট্রকে জনগণের কাছে সেই মালিকানা বুঝিয়ে দিতে চায় রাষ্ট্র সংস্কার আন্দোলন। এটা বাংলাদেশের সমস্ত জনগণেরও প্রত্যাশা। এই জুলাই বিপ্লব বলেন বা জুলাই জুলাইয়ের গণ অভ্যুত্থান বলেন, তার পরবর্তী সময়ে জনগণের এই প্রত্যাশা বা আকাঙ্ক্ষা পূর্ণ হবে কিনা সেটার জন্য প্রহর করছেন বাংলাদেশের মানুষ। আশা করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং যে সমস্ত রাজনৈতিক দলগুলো বাংলাদেশে আছে এই বিষয়ে কাজ করছেন, তারা একটা সঠিক সুন্দর সমাধানের দিকে যাবেন, সেই প্রত্যাশা নিয়ে আজকে এই অনুষ্ঠান শেষ করছি। আপনাদের কোনো প্রশ্ন, মতামত এবং সামনের অনুষ্ঠানে ঠিক কি বিষয়ে আপনারা আলোচনা দেখতে চাচ্ছেন অথবা কোন মেহমানকে চাচ্ছেন সে বিষয়ে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাই।
আহমেদ ইসহাক, আপনাকে ধন্যবাদ।